ধুম তা না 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 ধীনা ধীনা ধুম তা না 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 ধীনা ধীনা ধুম তা না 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 ধীনা ধীনা ধুম তা না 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 ধীনা ধীনা ধুম তা না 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 ধীনা ধীনা ধুম তা না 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 না।
ও রে,
কি দেবো ভাই?
তুই এলাকায় নতুন নাকি রে? কি দেওয়া লাগে জানিস না?
তা তো ভাই আমি এলাকায় তো অনেক আগে থেকে বাস করি।
জানিস না এই এলাকায় গামছা ভাইয়ের এখানে থাকতে হলে চাঁন্দা দিতে হয়, চাঁন্দা।
কিসের চাঁন্দা দিব ভাই?
এখানে খোলা আবহাওয়া বাতাস খাচ্ছিস আর এখানে চাঁন্দা দিবি না? গামছা ভাইয়ের এলাকা, চাঁন্দা দে।
জায়গাটা কি গামছা ভাইয়ের ভাই?
জায়গাটা না, এলাকাটা গামছা ভাইয়ের, বুঝছস? এগুলো চাঁন্দা দিবি না না দিবি?
না ভাই, আমি কোনো চাঁন্দা মান্দা দিতে পারবো না।
তোর কিন্তু এই এলাকার থাকা কিন্তু কেবে খড়ে দেবো, বাদ দিয়ে দেবো, বুঝছো?
কিরে আশিবুর, তুই এইখানে? আমি তোকে সারা এলাকায় খুঁজে বেড়াইতেছি।
আরে দেখিস না কেন, কোন নাকি গামছা ভাইয়ের লোক আসছে আমার কাছে চাঁন্দা নিতে।
ধর তো বেটা, কিসের চান্দা চাই এলাকাটা আসিয়া?
ওই ব্যাপারটা কিন্তু
সেটা তুই চাঁন্দা নিতে আসছিস?
ওই ওই তোর খবর আছে কিন্তু, তোর খবর আছে কিন্তু।
এ কিসের তুই চাঁন্দা নিতে আসছিস? খবর আছে না? এ ধর তো রে।
হ্যালো ভাই,
হ্যাঁ, কে কিসে
কি করে না মোক দুইজন ধরছিল। হ্যাঁ, ওই যে দিঘির পর মুখটা ধরে টাঙাইছে। হ্যাঁ, উঠে বাবা, তাড়াতাড়ি এসো।
কি কোন মায়ের লাল রে? দাঁড়া আসতেছি। এই নাজিম, কি এত এত ভয় পেয়েছিস কে?
হ্যাঁ ভাই আপনি, ভাই ওই দিকে গেছিলাম, আমাকে দুটো ছেলে ধরে টাঙাইছে।
হ্যাঁ, এরকম মেয়ে মানুষের মতো কান্নাকাটি করতেছিস,
হ্যাঁ আর ভাই যে মার মারছে আমাকে।
কি বলিস রে? বলতো দেখি, কার এত বড় সাহস হয়েছে?
ওই ওই আমি না।
চল আয়।
বেটা পালিয়ে গেল রে, ধরতে পারলাম না।
আরে হ্যাঁ, হাত থেকে তো ছাড়া হয়ে গেল।
কোনো অসুস্থ না। আলেমদেরকে জেলখানায় রাখছিল, আলহামদুলিল্লাহ এখন বাইরে হইতেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
রিয়ার দোকান আমাকে ডাকছিল, কি দরকারে ওই জন্যে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই ভালো আর কেমনে থাকি, এলাকায় যে শুরু করছে।
কেন ভাই, কি হয়েছে? কি হয়েছে এলাকায়?
এই গামছা ভাইয়ের লোক নাকি কি জানি চান্দা মান্দা নিতে আসে আমাদের কাছে এখন এলাকায়।
গামছা আবার কে ভাই? ইদানিং তো ভাই আমি শুনতেছি অনেক জায়গায় বিভিন্ন জায়গায় কোনো চাঁন্দাভাই, গামছাভাই, আপনার এখানে আবার শুনতেছি গামছাভাই কোথায় যে উড়ে এসে ঝুড়ি বসলো। এটা তো আমাদেরকে পদক্ষেপ নেওয়া দরকার ভাই, তাহলে তো আমাদের সমাজটা নষ্ট হয়ে যাবে ভাই।
জি ভাই, ভাই
আমাদের কোনো চান্দা মান্দা কিছুই দেওয়া যাবে না, আমাদেরকে একটা পদক্ষেপ নিতে হবে ভাই।
হ্যাঁ ভাই,
আমরা যে পদক্ষেপ না নেই তাহলে মনে করেন যে আরো চান্দাবাজ বেশি হবে। আর আমরা সকলের পদক্ষেপ নেই, কোনো চান্দা মান্দা, কোনো গামছা মান্দা, কোনো কোনো ভাই থাকবে না।
জি ভাই,
এই জন্য আমাদেরকে পদক্ষেপ নেওয়া লাগবে ভাই, ঠিক আছে?
জি ভাই।
এ কে রে চাঁদা দেয় নাই।
আবার সে ভাই এই যে
এই কে
কে ভাই?
গামছা ভাই।
কে আপনি কে ভাই?
কে মানে গামছা ভাইকে চেনো না তুমি?
ভাই আপনি কে ভাই? এই সেই গামছা ভাই।
এই
এ ভাই থাকেন ভাই, থাকেন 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 ভাই।
কি যে ভাই?
চাঁদা দিবেন লাগবে, চাঁদা দিবেন লাগবে।
এই ধর, ধর, লাঠি ধর, লাঠি ধর, লাঠি ধর।
এই, এই,